যেমন ফুলের বাগানে ফুটেছিল ফুল, তেমন একদিন তুমি এসেছিলে আমার আঙ্গিনায়। ফুলের সুগন্ধের মতো মিষ্টি আমার জীবনে, তোমায় পেয়ে আমি হয়েছি যে ধন্য। মহান আল্লাহ তাআলা তোমাকে এই দিনে পৃথিবীর আলো দেখার তৌফিক দান করেছেন একজন আশরাফুল মাখলুকাত হিসাবে। তাই ওনার কাছে লাখ লাখ শুকরিয়া, তিনি তোমাকে আমাদের রাজপুত্র হিসাবে পাঠিয়েছেন। দুই দিনের এই দুঃখার দুনিয়ার ফাঁদে পা না দিয়ে সারা জীবন সেই আল্লাহর দাসত্ব করো, যিনি তোমাকে এই পৃথিবীর আলো দেখার তৌফিক দান করেছেন। ভালো এবং ইমানদার মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলো। সর্বশেষে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া চাই, তিনি যেন তোমাকে দীর্ঘায়ু দান করেন আর এই দিনটা যেন বারবার তোমার জীবনে ফিরিয়ে দেন। আমিন। শুভ জন্মদিন আমার মিষ্টি সোনা বাবা।
ফালাইও না, ফালাইও না।
আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল নিজে গিয়েই কিছু বাজার কিনে এনেছিলাম, তো কিছু বাজার রাতে গুছিয়ে রেখেছিলাম আর বাকিটা রয়ে গিয়েছিল। সকালে উঠেই প্রথমে ভাবলাম বাজারগুলো গুছিয়ে রাখি। আমি ফ্রিজে মাংস তেমন একটা স্টক করে রাখি না, আমার যখন মাংসের প্রয়োজন হয় কিনে আনি, যেটুকু রান্না করি আর যেটুকু এক্সট্রা থাকে সেটুকু ফ্রিজে রেখে দেই। তবে ওভাবে বেশি করে নিয়ে এসে ফ্রিজে স্টক করে রাখি না। গতকালকে বাজারে গিয়ে দেখলাম ব্রয়লার মুরগি অনেক সস্তা, একশো বিশ টাকা কেজি। তো ওই কারণেই আর কি একটু বেশি করে নিয়ে এসেছি। এখানে দুইটা মুরগি ছিল, দুইটা মুরগি কেটে দুইটা মুরগির মাংস এখন ফ্রিজে উঠিয়ে রাখবো। আজকেও আমার কিছুটা মাংস লাগবে, তো সেইটুকু আমি আলাদা করে রেখে দিব, আর যেগুলো লাগবে না ওইগুলো ফ্রিজে রেখে দিচ্ছি। আরিয়ান প্রতিদিন ঘুম থেকে অনেকটা লেট করে উঠে, প্রায় সাতটা আটটা বেজে যায়। তবে আজকে যেহেতু ওর বার্থডে, ওই কারণে মানে তার রাতে মনে হয় আর ঘুম হয় নাই। সকাল সকাল ঘুম থেকে উঠে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আজকে আর ওকে ডাকার প্রয়োজন হয়নি, আমার আগেই ঘুম থেকে উঠে গেছে। ভাবছিলাম আজকে বেডশিটটা চেঞ্জ করব, কিন্তু আজকের ওয়েদারটা তেমন একটা ভালো না, রোদ নেই, ওই কারণে ভাবলাম আজকে থাক, আগামীকালকে না হয় উঠিয়ে নেব।
দশটার দিকে একটু রোদও উঠে গেছে। তো আরিয়ান রাস্তা থেকে একটা পার্সেল রিসিভ করেছে, মানে ওর বার্থডের একটা গিফট অর্ডার করা ছিল। তো কয়েকদিন থেকে ভাবছিলাম ওটা এনে কেন দিচ্ছে না, তো আজকে বার্থডে, ওরাও কি বুঝলো জানি না, আজকে দেখি ফাইনালি ওরা নিয়ে এসেছে। তো আরিয়ান গিয়ে রিসিভ করে আনলো। এখন আমি পার্সেলটা খুলবো। মানে আমি চাইছিলাম না খুলতে, বার্থডেতে ওকে সারপ্রাইজ দেব, কিন্তু আমার ছেলেটাও এমন নাছোড়বান্দা, যতক্ষণ মানে এটা সে খুলে না দেখবে ততক্ষণ তার মানে পেটের ভাত হজম হবে না। আমাকে বলছে, মা তুমি খুলে দাও, আমি দেখে আবার বক্সে প্যাক করে রেখে দেব। তো ওর বায়নাতে আর পারলাম না, ভাবলাম খুলেই দেই। তো এটা হচ্ছে যে একটা খেলনা। আরিয়ান ওই খেলনাটা অনেক পছন্দ করে, অনেকদিন থেকে কিনবে কিনবে বলেছিল। তো সেজন্য আমি ভাবলাম ও যেহেতু বেশি পছন্দ করে তাহলে ওই গিফটটাই ওকে বার্থডেতে দেওয়া হোক, ও খুশি হবে। তো এই যে দেখুন সে এত খুশি কি বলবো। তো এটাতে যেহেতু মিউজিক চলে, বার্থডে মিউজিক, তো সেখানে যে মিউজিক শুনছে, আর সেই সাথে মানে তুমি যা বলবে টিয়া পাখির মতন সেও বলে, মানে তোমার কথাগুলো রিপিট করে। তো এই যে শুনুন, আপনাদের কাছ থেকে একটু দেখাই।
Hello, how are you? I am fine, thank you. চুপ, এক চড় দেব, টাস করে একটা চড় দেব। চুপ, তুই চুপ।
আজ থেকে দুই আড়াই মাস আগে আমি এই দরজার পর্দা এনেছিলাম। দরজার পর্দাগুলো অনেকটা বেশি লম্বা হয়ে গিয়েছিল, ওই কারণে ভাবছিলাম কেটে একটু শর্ট করে ওখানে লাগাবো। আমার ঘরে যেহেতু মেশিন নেই, তাই মানে দোকানে পাঠিয়ে, টেইলার্সের কাছে পাঠিয়ে এটা একটু শর্ট করতে হতো, তো ওই জন্য আর করা হচ্ছিল না, ঘরেই রেখে দিয়েছিলাম। গতকালকে আরিয়ানের বাবা ওগুলো বের করে নিয়ে একটু শর্ট করে এনেছেন, তাই ভাবলাম আজকে লাগিয়ে দেই, দেখা যাক কেমন হয়। গাছে আজকেও একটা পেঁপে পেকে গেছে। এক দুদিন পরে পরে দেখা যায় গাছে দুই একটা করে পেঁপে পেকে যাচ্ছে। তো ওই পেঁপেটাও পেকে গেছে। আর ওই যে দেখুন নিচের দিকে একটু কালো দাগ হয়ে যাচ্ছে, এর থেকে বেশি রাখলে আবার পচে যাবে, ভাবলাম পেরে নেই।
পেঁপেগুলো আমার হাতে নাগালের বাইরে, ওই কারণে পেঁপেটা পাড়তে আমার একটা চেয়ারের প্রয়োজন হয়। তো আবার উঠতেও ভয় করে, যদি চেয়ারটা একটু নড়াচড়া করে দপাস করে পড়ে যাব। আর এখান থেকে পড়লে তো আর বুঝতেই পারছেন বাকিটা ইতিহাস হয়ে যাবে। তো চেয়ারের উপরে উঠেও এই যে পেঁপেটা নাগাল পাচ্ছি না, অনেকটা কষ্ট করে ফাইনালি পেরে নিলাম। প্রতি বছর আরিয়ানের বার্থডেতে আরিয়ানের বাবা একটা করে গাছ লাগান। গত বছরেও একটা নারকেল গাছ লাগিয়েছেন, এই বছরে আবার এই যে একটা নারকেল গাছ লাগাচ্ছেন। তো আরিয়ান নাকি বড় হলে ও মনে করবে ওর কোন বছরের বার্থডেতে কোনটা নারকেল গাছ লাগানো হয়েছিল। তো এই নারকেলটা আমাদের ঘরেই ছিল, গাছ চলে আসছে, তাই ভাবলাম আজকেই লাগিয়ে দেই। পেঁপেটা ভালো করে ধুয়ে নিয়ে এসেছি কাটার জন্য। দেখা যাক ভেতরের দিকটা কেমন হয়। এই যে এদিকে দেখতে পাচ্ছেন বাদুর মনে হয় একটু একটু কামড়ে ফেলেছে। তো এই পেঁপেটা এত বেশি পেকে যায়নি, তারপরে ভেতরের অংশটা নরম হয়ে গেছে আর বিচিগুলোর মধ্যে গাছ চলে আসে। আগের দিন যে পেঁপেটা কেটেছিলাম ওইটাতেও একই অবস্থা ছিল, বিচিগুলোতে দেখা যায় শেকড় চলে এসেছে, আর এই পেঁপের বিচিগুলোতেও ওই একই অবস্থা। আমার ওই পেঁপেগুলো খাওয়ার পরে মনে হয়েছে যে জাতটা মোটামুটি ভালো, খারাপ না, আর গাছেও কিন্তু অনেক পেঁপে হয়। তো ওই কারণে আমি বিচিগুলো ফেলে দেই না, নির্দিষ্ট একটা জায়গায় বিচিগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখি, যাতে আবার করে গাছ হয়, আর নতুন করে গাছ হলে আবার নতুন করে অন্য জায়গায় উঠিয়ে লাগাতে পারবো। আজকের বিচিগুলো আমি ফেলবো না। আর বিচিগুলো যেহেতু পুরোপুরি কালো হয়ে গেছে, মাটিতে ফেলে দিলে গাছ চলে আসবে। তো যাই হোক, রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। আর সেই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। পেঁপেগুলো কাটা হয়ে গেছে, আমি এখন একটা নিজে টেস্ট করি আর বাকিগুলো বাকি সবাইকে একটা একটা করে দিয়ে দেব।
সকালের খাবার দাবার আজকে অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আজকে যেহেতু এক্সট্রা কিছু কাজও থাকবে সেজন্য ভাবলাম আজকে আর সকালটা স্কিপ করি। তো এখানে দেখুন আরিয়ানের বার্থডের জন্য আর কি কোনো আয়োজন করা হয়নি, জাস্ট একটা কেক কাটা হবে বাচ্চাটার খুশির জন্য।
আসলে ছেলে আমার অনেকটা বড় হয়ে গেছে, মোবাইলে টিভিতে বার্থডে পালন করা দেখে, তো ওকে কোনোভাবে বোঝানো যায় না, ও নিজের বার্থডে নিজেই অ্যারেঞ্জ করতে বসে পড়ে। ওর জন্য আর কি ভাবলাম একটা কেক এনে দিয়ে দিই। একটা কেক তো এমনিতেই আত্মীয় স্বজনদেরকে নিয়ে বন্ধু বান্ধব নিয়ে খাওয়া যায়। জন্মদিনের হিসাবটা না হয় ছেড়েই দিলাম, এটা তো একটা খাবার, একটা খাবার এমনিতেই সবাইকে নিয়ে খাওয়া যায়, সেই হিসাবেই খাবো। প্রত্যেকটা সন্তানের জন্মদিনটা কিন্তু তার বাবা মায়ের কাছে খুবই স্পেশাল, বিশেষ করে মায়ের কাছে। ওই দিনটা সত্যি কখনো ভোলার নয়। বারবার ঘুরে ফিরে যখন ওই দিনটা আসে তখনই অটোমেটিক মনে চলে আসে যে ওই দিন আমার সোনা বাবাটা বা সোনা মাটা আমার কোলে এসেছিল। এখানে টুকটাক কিছু খাবার দাবার দিয়েছি আরিয়ান তার বোনদের সাথে একসাথে বসে খাওয়ার জন্য। প্রতিবার ওর জন্মদিনে আমি সেমাই বা পায়েস রান্না করি, কিন্তু এইবারও করতে চাইছিলাম, আরিয়ান বারণ করলো যে সে নাকি খাবে না। তো বাচ্চার যেখানে চাহিদা নেই সেখানে বললাম আর প্রয়োজন নেই, থাক, ওকে অন্য কিছু না হয় খাইয়ে দেব। এইবার সে বিরিয়ানি খেতে চাইছে, ভাবলাম বিরিয়ানিটাই করে দেই। আরিয়ান জিলাপি খাচ্ছে, আর এই যে ওর ছাগল বিড়াল সব এসে হাজির। তো সে তার ছাগলটাকেও জিলাপি খাওয়াচ্ছে, এদিকে যে তার বিড়ালকেও জিলাপি খাওয়াচ্ছে, ওদিকে বাইরে গিয়ে তার কুকুরকেও জিলাপি দিয়ে এসেছে। সবাইকে নিয়ে এসে খাচ্ছে খুব আনন্দ করে। তো এইদিকে সামান্য একটু ঘর সাজানোর কাজে লেগেছিলাম, তো আমি আসলে ব্যস্ততার মধ্যে দিয়ে পারছিলাম না। তো পরে আমার ভাই এসেছেন, মানে আমার ভাইদের মধ্যে সবার ছোটো যিনি, উনি ওনার দুই মেয়েকে নিয়ে এসেছেন। তো উনি এসে কাজে লেগে পড়েছেন, আর সেই সাথে আমার বোন একটু হেল্প করতেছে। তো ওই সেটটা কয়েকদিন আগে অনলাইন থেকে আরিয়ান নিজে নিজেই অর্ডার করেছিল, বেলুন আর হচ্ছে বার্থডে ব্যানারগুলো। তো ওগুলোই আর কি লাগিয়ে টুকটাক একটু সাজিয়ে নেব, যেখানে বসে ও খুশি মনে ওর কেকটা কাটতে পারে। বাকি সব কিছু ঠিক আছে, তবে ওই যে সাজানো গোছানোর কাজটা আমি তেমন একটা পছন্দ করি না। তো ওনারা দুইজন মিলে মোটামুটি সাজিয়ে নিয়েছেন। আরিয়ানের আর তর সইছে না, সে কেকটা কেটে নেবে। সাধারণত বার্থডে কেক রাতের বেলায় কাটা হয়, আমি কিন্তু আর ঠান্ডার দিকে রাতের বেলা ওটা করতে চাইনি, ভাবলাম দিনের বেলায় কেটে নেই। গত দুইবারও আরিয়ানের ওইভাবে দিনের বেলায় কেক কাটা হয়েছিল। তো এখানে কেকও চলে এসেছে, গতকালকে যে কেকটা অর্ডার করে এসেছিলাম ওইটাই আনা হয়েছে। তো এখানে মাত্র চার ধরনের কেক ছিল, মানে চারটে ডিজাইন। ওই ডিজাইনগুলো থেকে আমার কাছে এটাই ভালো লেগেছে, এটাই নিয়ে এলাম।
তো এই যে দেখুন, তো বেশি বড় কেক আনা হয়নি, কারণ এবার আর তেমন কোনো মেহমানও নেই। আমার বোন, ওনার মেয়েরা আর আমার ভাই, ভাইয়ের সাথে দুইটা মেয়ে এসেছে, আর তো আমরা চারজন, তো এই আমরা মিলিয়ে আর কি কেকটা কেটে নেব। যে দেখুন, তো মোটামুটি এত ছোটও না আর এত বড়ও না। এখানে ওর ফাইভ ইয়ার্সের একটা ক্যান্ডেলও আনা হয়েছে, ক্যান্ডেলটা জ্বালিয়ে দিলাম। আমি ওর জন্য সকালে যে গিফটটা এনেছিলাম ওইটাই যে সে তার টেবিলে এনে রেখেছে, ওটা নাকি তাকে বার্থডে উইশ করবে আর বাকিরা সাথে হাততালি দিবে। তো আমি ওটা একটু চালু করে দিচ্ছি। আরিয়ান কেক দেখার পরে এতটা এক্সাইটেড হয়ে পড়ে, মানে সে নিজেই খেয়ে নেবে। প্রথমে খাইতে চাইছিল, তারপরে হঠাৎ মনে হয় মনে হলো যে ওর বাবাকে খাইয়ে দিই। তো মায়ের কথা কিন্তু এখনো মনে নেই, দেখা যাক পরে মনে আসে কিনা। তো এই যে সবার শেষে কিন্তু মায়ের কথা মনে পড়লো। আরিয়ানের বাবা আবার স্কুলে চলে যাবেন, ওনার ওই টাইমে স্কুল চলতেছে, ওর জন্য ওনাকে আগে দিয়ে বিদায় করে দিচ্ছি, আর পরে বাকি সবাইকে দিয়ে আমরা আর কি কেকটা শেষ করে নেব। তো এখানে কিন্তু ক্যামেরার আড়ালে অনেকজন আছে, আপনারা হয়তো ভাবছেন যে শিফা কোথায়, শিফাও কিন্তু ওই ক্যামেরার আড়ালে ছিল। ও ড্রেস চেঞ্জ করে নাই, ওই জন্য ক্যামেরার সামনে আসতে চাচ্ছিল না, তাই আর জোর করে আনা হয়নি। আমিও ড্রেস চেঞ্জ করিনি, যেটাই ছিল ওইটাই নিয়ে চলে এসেছি। আর ও ড্রেস চেঞ্জ করতে চায়নি, তারপরে বললাম ওখানে পাশে আসার জন্য, কিন্তু ও আসলো না। তো আরিয়ান তার বন্ধুদের নিয়েই আর কি পাশে দিয়ে কেকটা কাটলো। এই যে পাশে দুজন দাঁড়িয়ে আছেন, তো ওরা হচ্ছে আরিয়ানের বন্ধু বলো বোন বলো যেটাই বলো, মানে বোন হলে ওদের সাথে ওর বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। এখন শুরু হলো গিফট দেওয়ার পালা। এবছর যেহেতু বেশি মেহমানও নেই, আরিয়ানের গিফটের সংখ্যাও সীমিত। আরিয়ান গিফট পেতে কিন্তু খুবই পছন্দ করে। তো এখানে টুকটাক যে যা গিফট এনেছে ওইগুলো দেওয়া হচ্ছে। তো আমার বোনের মেয়ে আরিয়ানকে একটা গাড়ি গিফট করলো, আর এই যে ওরা দুই বোন।
মানে আমার ভাইয়ের দুই মেয়ে, আরিয়ানের বন্ধু, তো ওরা ড্রেস এনেছে। আর ছোটোটা আরিয়ানের জন্য একটা আর্মির ক্যাপ এনেছে। আরিয়ান কিন্তু ক্যাপটা পেয়ে অনেক খুশি। আরিয়ান আবার আমাকে বলতেছে তোমার গিফট কোথায়? আমি আবার এই সকালে যে গিফট এনেছিলাম একটু আগে ওপেন করে নিয়েছিল, ওইটাই আবার বক্সে ভরে দিয়ে দিলাম। তো এখন আবার ওর বাবার কাছ থেকে গিফট চাইছে, তো ওর বাবা ওকে আরও একটা দিয়ে দিলেন, মানে এখানে একটা গান আছে। কেক কাটার পর্ব শেষ করে চলে এসেছি রান্না করে। এখানে আমি বিরিয়ানিগুলো রান্না করব। আর আজকে বিরিয়ানির জন্য আমি বাসমতি রাইস আনিনি, এই সিম্পল ছোটো ছোটো যে চালগুলো হয় ওইগুলোই এনেছি। আর বিরিয়ানিটাও একটু শর্টকাট রান্না করে নিচ্ছি, আসলে এত টায়ার্ড লাগতেছে, তো ওই কারণে মাংসগুলো আমি আলাদা করে মশলা দিয়ে বোনা করে নিয়েছি। আর চালগুলো আমি আলাদা করে রান্না করে তার উপরে আবার মাংসগুলো মিশিয়ে বিরিয়ানি মশলা, ঘি, তারপরে বেরেস্তা সব কিছু দিয়েই ঢাকনা দিয়ে দেব। তো এভাবে করলে একটু সহজ হয়ে যাবে, তাই এভাবেই করে নিলাম। আর এই যে দেখুন রান্নাটা হয়ে গেছে। আমি একটা বড় বোলে নামিয়ে এখন সবাইকে সার্ভ করে দিচ্ছি। প্রথমে বাচ্চাদেরকে দিয়ে দিলাম একসাথে, মানে একটু ছোটো ছোটো যারা আছে ভাবলাম ওরা একসাথে খেয়ে নে। তো হাসিনার আবার ক্ষুধা পেয়ে গেছে, ও তাড়াতাড়ি বসে আছে, শিফা গোসল করতে গেছে, ওই কারণে শিফা এখানে নেই। তো আপনারা আবার কমেন্টস করতে পারেন যে এখানে শিফা নেই কেন, কারণ ওই বিষয়গুলো কিছু মানুষ আছে যারা খুঁজে খুঁজে বের করে। তো ক্যামেরার পেছনের রহস্যটা কি সেটা আপনারা ভাবতে যান না। তো তারপরে এই যে বড়দের খাওয়াও শুরু হয়ে গেছে, ওদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আবার শুরু হয়ে যাবে বিদায়ের পালা। আমার আজকে আর তেমন একটা ক্ষুধা নেই, মানে একটু আগে কেক, মিষ্টি, জিলাপি ওইসব খেয়ে নিয়েছি, তাই এক ক্ষুধা একেবারে চলে গেছে। তো গ্যাসের সমস্যা হবে ভেবে ভাবলাম একটু জাল জাল কিছু খাই, তা না হলে দেখা যাবে পেটে মোচড় দিচ্ছে। তো অল্প একটু বিরিয়ানি নিয়েছি, ওইটুকুই খেয়ে নিলে হবে, আমার আর রাতেও খাবার খেতে হবে না। বিকাল হয়ে গেছে, ভাই ওনার মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছেন। আর কথা বলতে বলতে ভিডিওটাও শেষের পর্যায়ে চলে এসেছে। তো সবার শেষে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ছেলেটার জন্য দোয়া করবেন, যাতে ওই দিনটা আল্লাহ বারবার ওর জীবনে ফিরিয়ে আনেন, ওর দীর্ঘায়ু কামনা করবেন। তো এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। আর সেই সাথে ও যেন খুব ভালো মনের একজন মানুষ হয়, পড়াশোনা শিক্ষিত হওয়ার পাশাপাশি সবার আগে ও যেন মানবিক মানে খুব ভালো মনের একজন মানুষ হয়, এটাই আমার চাওয়া। আর আমিও সেভাবেই মানে ওকে <laughs> গড়ে তোলার চেষ্টা করতেছি, জানি না কতটুকু সাকসেস হব, তারপরেও আপনারাও দোয়া করবেন। আর ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি পাচ্ছিলেন না, তো মেয়েদেরকে নিয়ে হাঁটা শুরু করে দিয়েছেন, যেখানে গিয়ে গাড়ি পাবেন ওখানে উঠে যাবেন। আর আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।